নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা দেখছেন Life Line Job Vacancy YouTube channel, চাকরির সঠিক আপডেট পাওয়ার একমাত্র ঠিকানা। আজকে নিয়ে এসেছি অল ইন্ডিয়া লেভেলের সবচেয়ে জনপ্রিয় bank State Bank of India মানে sbi এর তরফ থেকে দু হাজার পঁচিশ সালের sbi clerk recruitment notification. সব ভারতীয় প্রার্থীদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন, তাহলে এই চাকরির জন্য অবশ্যই আবেদন করতে পারবেন। চলুন তাহলে পুরো ডিটেলস জেনে নিই একেবারে ধাপে ধাপে। তার আগে আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন, যাতে জব রিলেটেড যাবতীয় তথ্য সর্বপ্রথম পেয়ে যান। চলো বন্ধুরা, প্রথমে জেনে নেব ইম্পর্টেন্স তারিখগুলো। অ্যাপ্লিকেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ থেকে। অনলাইনে অ্যাপ্লাই করার শেষ তারিখ হলো ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, আর সেই দিনেই এক্সাম ফিজও দিতে হবে, মানে ছাব্বিশে আগস্টের মধ্যেই। অ্যাডমিট কার্ড ডেটটা খুব তাড়াতাড়ি নোটিফাই করা হবে। রিটেন এক্সাম ডেট আপডেট হবে আগে থেকেই, তাই রেগুলারই চেক করতে থাকো। বন্ধুরা, সব কিছুর আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করে থাকো। বন্ধুরা, এজ লিমিট কি চাওয়া হয়েছে দেখে নেব। মিনিমাম এজ লাগবে কুড়ি বছর, ম্যাক্সিমাম এজ আঠাশ বছর। এজ ক্যালকুলেশন করা হবে একই এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী, মানে তোমার জন্ম হতে হবে দুই চার উনিশশো সাতানব্বই থেকে এক চার দু হাজার পাঁচের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। এই পোস্টে অ্যাপ্লাই করতে হলে তোমার কোনো একটা রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। বন্ধুরা, এবার চলো দেখে নেব টোটাল কতগুলো পোস্ট রয়েছে। এবার টোটাল পাঁচ হাজার একশো আশিটা পোস্ট বেরিয়েছে। ক্যাটাগরি ওয়াইজ ভেঙে বললে জেনারেল দু হাজার দুশো পঞ্চান্নটি, ইডাব্লিউএস পাঁচশো আটটি, ওবিসি এক হাজার একশো উনআশিটি, এসসি সাতশো অষ্টাশি, এসটি চারশো পঞ্চাশটি রয়েছে, এক্স সার্ভিসম্যান সাতশো বাইশটি রয়েছে, পিডব্লিউবিডিতে দুশো বাইশটি রয়েছে। সিলেকশন প্রসেস বন্ধুরা, সিলেকশন প্রসেস হবে চারটি ফেজে। ফেজ ওয়ানে প্রিলিমিনারি এক্সাম অনলাইনে, ফেজ টুতে মেন এক্সাম অনলাইনে হবে, ফেজ থ্রিতে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট যদি প্রয়োজন হয়, ফেজ ফোর ডকুমেন্ট ভেরিফিকেশনের পরই যারা পাস করবে তাদেরকে দেওয়া হবে জয়েনিং লেটার। প্রিলিমস এক্সাম প্যাটার্নে প্রিলিমিনারি এক্সামটা হবে অনলাইন অবজেক্টিভ টাইপ, মোট একশোটা কোশ্চেন থাকবে, টোটাল নাম্বার একশো, টাইম থাকবে এক ঘন্টা। সাবজেক্টগুলো হলো ইংলিশ তিরিশ মার্কস থাকবে কুড়ি মিনিটের জন্য, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড নিউমেরিক্যাল অ্যাবিলিটি পঁয়ত্রিশ মার্কস থাকবে কুড়ি মিনিটের জন্য, রিজনিং পঁয়ত্রিশ মার্কস কুড়ি মিনিটের জন্য। আর এখানে নেগেটিভ মার্কিং রয়েছে বন্ধুরা, প্রতি চারটি ভুলে এক নাম্বার কেটে নেওয়া হবে। মেন এক্সামে কিছু এক্সট্রা সাবজেক্ট অ্যাড হবে, টোটাল কোশ্চেন থাকবে একশো নব্বইটি, মার্কস থাকবে দুশো নম্বর, টাইম থাকবে দু ঘন্টা চল্লিশ মিনিট। সাবজেক্টগুলো হলো জেনারেল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস পঞ্চাশ মার্কস তিরিশ মিনিটের জন্য, জেনারেল ইংলিশ চল্লিশ মার্কস পঁয়ত্রিশ মিনিটের জন্য, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঞ্চাশ মার্কস পঁয়তাল্লিশ মিনিটের জন্য, রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড ষাট মার্কস পঁয়তাল্লিশ মিনিটের জন্য। এখানেও রং না অ্যান্সারে প্রতি চারটি ভুলে এক নাম্বার কেটে নেওয়া হবে। বন্ধুরা, অ্যাপ্লাই করার আগে কিছু ইম্পর্টেন্স ইনস্ট্রাকশন খুব ভালো করে মনে রেখো।
যারা অলরেডি sbi ক্লারিক্যাল পোস্টে কাজ করছো, তারা এই প্রজেক্টে অ্যাপ্লাই করতে পারবে না। যাদের কোনো ঋণ বা ক্রেডিট কার্ড বকেয়া আছে এবং এখনো পরিশোধ করেননি, তারাও আবেদন করতে পারবেন না। পরীক্ষার সেন্টার তোমাকে নিজের ইচ্ছা মতো বেছে নিতে হবে, তবে ব্যাংক সেন্টার চেঞ্জ করতে পারে। এক্সামের দিন কল লেটারের সাথে সেম ফটোগ্রাফ, আইডি প্রুফ এর অন্য ডকুমেন্টস নিয়ে যেতে হবে। সিস্টেমের মাধ্যমে উত্তর পরীক্ষা বিশ্লেষণ করা হবে, যেন কোনো প্রকার জালিয়াতি ধরা যায়। নতুন নিয়োগপ্রাপ্তদের গ্রাহকদের সঙ্গে যোগাযোগ রাখা, ব্যাংকিং পরিষেবা প্রদান এবং প্রোডাক্ট বিক্রি করার দায়িত্ব থাকবে।
তো বন্ধুরা, দেখে নেবো আপনাদের অ্যাপ্লাই করার জন্য কত টাকা ফি লাগছে। জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য ফি লাগবে সাড়ে সাতশো টাকা। এসসি, এসটি বা অন্য কোনো ক্যাটাগরি ফি হলে ফি লাগবে না।
প্রার্থীর উচিত আবেদনের আগে নিজের যোগ্যতা ও তথ্যগুলো ভালো করে যাচাই করে নেওয়া। বন্ধুরা, যারা এই পদের জন্য আগ্রহী, তারা অবশ্যই আগে পুরো অফিসিয়াল নোটিশ ভালো করে পড়ে নাও, তারপরে আবেদন করো। বন্ধুরা, sbi clerk recruitment দু হাজার পঁচিশ নিয়ে এটা ছিল পুরো বিস্তারিত আপডেট। যারা আবেদন করতে ইচ্ছুক, তারা দেরি না করে আজও নোটিফিকেশনটা ভালো করে পড়ে অনলাইনে আবেদন করে নিন। আর চাকরির আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যোগ দিয়ে থাকুন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন চাকরির আপডেট নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।